দর্শক, গাজীপুরের টঙ্গীতে উন্মুক্ত ম্যানহোলে পড়ে এক নারী নিখোঁজ হয়েছেন। প্রায় ১৮ ঘন্টা হলো এখনও তাকে উদ্ধার করা যায়নি। আর এই উদ্ধার কাজ এখনও কিন্তু অব্যাহত আছে। এখানে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এটি কিন্তু গতকাল রাতেই ঘটেছে। আসলে বৃষ্টির প্রবল স্রোত কোথায় ভেসে গেছে নিখোঁজ হওয়া ওই নারী এখনও কোনো সন্ধান মেলেনি। দর্শক মণ্ডলী, দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা পরবর্তীতে সব আপডেট জানানোর চেষ্টা করব।
তুমি যে কয় ফুট যাইতে পারো দেখো, কোনো জায়গায় মানে বাধা আছে কিনা। প্লাস্টিকের বস্তা। এখন এইটা দেখো, ক্লিয়ার ক্লিয়ার দেখতেছি, ক্লিয়ার দেখা যায়।
এটা কি আপনি পুরো ক্লিয়ার দেখতেছেন? তাহলে এদিকে কোনো কিছু নাই,
ধরে ধরে নেওয়া যায় আপাতত নাই আর কি, যেখানে সন্দেহ ওখানে স্টপ করি। উঠবো তো। ক্লিয়ার? হ্যাঁ, কত দূর ক্লিয়ার? যে স্রোত আছে তাতে কি আটকে থাকার সম্ভাবনা আছে? নাই। এখন সামনে কোন জায়গায় স্ল্যাব করবো বলেন আপনারা, কোন জায়গায়? আর হ্যাঁ।
দর্শক মণ্ডলী, এই নারী কিন্তু আসলে গতকাল রাতেই এই উন্মুক্ত ম্যানহোলে পড়ে গিয়েছিলেন এবং সে হয়তোবা পানির যে প্রবল স্রোত ড্রেনে কিন্তু আসলে বৃষ্টির পানি প্রবল স্রোত হয়তো ভেসে কোথাও চলে গেছে। এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশ্যই খোঁজ পেলে আমরা জানানোর চেষ্টা করব। Hasan Zobayer, TVC news Bangla. দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন, খবরের প্রথম সারিতে থাকুন।